আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Jack of all trade, master of none নামে খ্যাত প্রেস সচিব শফিকুল আলম, তিনি যে আসলে কোন দায়িত্বে আছেন, প্রেস সচিবের দায়িত্বে আছেন না প্রশাসনের দায়িত্বে আছেন না পুলিশ নিয়ন্ত্রণের দায়িত্বে আছেন না রাজনৈতিক আলাপচারিতা নিয়ে আছেন, বা তিনি সরকারে আছেন না কোনো রাজনৈতিক নিরপেক্ষ সরকারে না কোনো রাজনৈতিক দলে আছেন, এটা বোঝা বড় দুষ্কর। এবং তিনি বক্তব্য দিলেই সেই বক্তব্য ভাইরাল, অর্থাৎ পজিটিভলি নয় নেগেটিভলি সেটা জনগণের কাছে পৌঁছাই যায়। মানে বিশাল আয়োজন, খুদের ক্ষীর বিষয়টা এরকম জায়গায় পৌঁছায়। উনি যখন সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম ক্ষমতা সরকার থেকে পদত্যাগ করেন, তাকে পাশে বসিয়ে প্রেস ব্রিফিং, মানে রীতি বহির্ভূত পাশে বসিয়ে প্রেস ব্রিফিংয়ে তিনি আবার নিজে কথাও বলেছিলেন ভবিষ্যতের প্রধানমন্ত্রী। এখন সেই ভবিষ্যতের প্রধানমন্ত্রীদের যেখানে অস্তিত্ব নিয়েই টানাটানি পড়েছে, তারা এখন বর্তমান সময়ে যে এই সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন দেবে সেটা তারা চায় না। তাদের একজন নাসিরুদ্দিন পাটোয়ারি, তিনি তো বলেই দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, মানে ইনশাল্লাহ শব্দটা ব্যবহার করেনি, মানে একেবারে হবে না মানে হবেই না, মানে ইনশাল্লাহ বললে তো একটা মুক্তি পাইতো, মানে এত কনফিডেন্টলি বলেছেন যে কেউ এই নির্বাচন করতে পারবে না। মানে এরই প্রেক্ষাপটে আপনারা জানেন যে প্রেস সচিব শফিকুল আলম গতকালকের একটা ব্রিফিং দিয়েছে, কই কোনো শক্তি নেই যে ফেব্রুয়ারির নির্বাচনকে বিলম্বিত করে, কোনো শক্তি নেই ফেব্রুয়ারির নির্বাচনকে বিলম্বিত করে, অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই, মানে এরকম একটা কথা তিনি বলে দিয়েছেন। এরপর থেকেই মনে করেন ডক্টর ইউনূসকে মনে করেন এনসিপি, মানে তারই উৎসাহ উদ্দীপনায় অনুপ্রেরণায় তৈরি রাজনৈতিক দল একেবারে মনে করেন সার্ফ এক্সেল দিয়ে ধুইতেছে। লন্ডনে যে কারো সিজদা করে এসেছে, কারো কাছ থেকে ওই নিয়ে এসেছে, ওই নিয়ে এসে দেশ পরিচালনা করছেন ডক্টর ইউনূস, এই ধরনের মানে কথাবার্তা বলে তাকে একেবারে মানে মর্যাদায় সিক্ত করে দিচ্ছে। মানে এরপরে দেখবেন আরও কত কিছু, মানে নিজেরাই নিজেদের হাঁস খাওয়ার কাহিনী কিভাবে বের করছে বা কিভাবে একে অপরের মান সম্মান যে ধূলিসাৎ করছে সেটা আপনারা বুঝছেন। কথা হলো যে মানে অতিবার বেরোনা ঝড়ে ভেঙে যাবে, সেই ঝড়ে ভাঙার সময়টাই হয়তো বা তাদের এসেছে।
তারা যে রাজনৈতিক মানে ভাবে বাংলাদেশের বুকে তাদের বিন্দু পরিমাণ কোনো গ্রহণযোগ্যতা নেই বা অবস্থান নেই। আরে ভাই, বাংলাদেশে তো তারা প্রত্যেকটা উপজেলায় একটা করে মানে অফিসই দিতে পারে না, জেলায় একটা করে অফিস দিতে পারে না, এদের অস্তিত্ব কিভাবে থাকবে? এই অবস্থা দেখা যাক, নাসিরুদ্দিনের হবেই না, আর মানে শফিকুল আলমের বিলম্বিত করার কোনো শক্তিই নেই। কোনটা কার্যকর হয়? এই তো লাগছে নিজেদের ভেতরে কামড়া কামড়ি, ভালোই লাগছে। আল্লাহ তাআলা সকলকে ভালো খুব সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।